প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আসলে কথা বলবো সেটি হচ্ছে দেশের পরিস্থিতি আসলে একটি জায়গা থেকে আরেকটি নতুন জায়গায় চলে গিয়েছে। অর্থাৎ আমরা যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ থেকে ভারতকে তাড়ালাম, সে উদ্দেশ্যের একটি হয়তো বাংলাদেশের মানুষের গলা থেকে একটি কাঁটা সরিয়ে আরেকটি নতুন করে কাঁটা যুক্ত হচ্ছে। তার একটি আভাস হচ্ছে বাংলাদেশের সেই চট্টগ্রাম যে উপকূলীয়_অঞ্চল, সেই অঞ্চলের একটি জায়গাকে মানবিক_করিডরের নামে বাংলাদেশ সরকার যেভাবে দিয়েছে বা দিতে যাচ্ছে, সেটি বাংলাদেশের জন্য নতুন করে আরেকটি বিপদ। অর্থাৎ আমরা বাংলাদেশের গলার কাঁটা হিসেবে ভারতকে চিহ্নিত করে আমরা সেই কাঁটাটি খুললাম, এখন নতুন করে আরেকটি কাঁটা আমাদের শরীরে যুক্ত হচ্ছে, সেটি হচ্ছে মানবিক_করিডর। আসলে এই মানবিক_করিডর আমাদেরকে আসলে কতটুকু স্বস্তি দিবে, কতটুকু আসলে আমাদের উপকার করবে, এটি এখন দেখার বিষয়। আসলে বাংলাদেশের যেই অঞ্চলটি সবচেয়ে বেশি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই চট্টগ্রাম, পার্বত্য_চট্টগ্রাম অঞ্চল, সামুদ্রিক উপকূলীয়_অঞ্চল। যেই অঞ্চলটি ঘিরে সারা পৃথিবীর নজর এখানে। এই অঞ্চলটির দিকে চীনের নজর, এই অঞ্চলটির দিকে আমেরিকার নজর, এই অঞ্চলটির দিকে ভারতের নজর, এই অঞ্চলটির দিকে প্রতিবেশী মিয়ানমারের নজর। ঠিক সেই অঞ্চলটি নিয়ে গত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে যিনি ছিলেন শেখ হাসিনা, তিনি বারবার বলার চেষ্টা করেছিলেন যে এই অঞ্চলটিতে বহির্বিশ্বের চোখ পড়েছে এবং তার ক্ষমতায় টিকে থাকা সম্ভব হবে যদি এই অঞ্চলটি কাউকে দিয়ে দেওয়া হয়। সেটিকে তারা, দ্বীপটিকে তারা উল্লেখ করেছিল। অর্থাৎ আমাদের যে দ্বীপটি রয়েছে, আমাদের সেন্টমার্টিন দ্বীপ, সেই দ্বীপটি যদি দেয়া যায় তাহলে আমাদের ক্ষমতা আরও বেশি ভালো হতে পারে, অর্থাৎ শেখ হাসিনার জন্য ক্ষমতা শক্তিশালী হতে পারে যদি দ্বীপটি দেওয়া হয়। এবং আপনারা জানেন যে শেখ হাসিনা বলেছিল যে এই দ্বীপটি দেওয়ার জন্য তাকে চাপ দেওয়া হচ্ছে এবং এখানে অর্থাৎ এই তিন পার্বত্য_চট্টগ্রাম, তিন পার্বত্য অঞ্চল মিলে একটি খ্রিস্টান রাষ্ট্র করার পরিকল্পনা হচ্ছে। আসলে সেই পথে কি বাংলাদেশ ধীরে ধীরে হাঁটছে, এটি এখন আসলে দেখার বিষয়। দর্শক, আমরা গত দুদিন তিন দিন আগে সরকারের পক্ষ থেকে যেভাবে বলা হলো যে একটি চুক্তি তারা করেছেন এবং সে চুক্তির আলোকে তারা মানবিক_করিডর দিচ্ছেন আরাকান_আর্মিকে। একটা রাষ্ট্রের সাথে একটা রাষ্ট্রের বড় বড় স্টেক হোল্ডার যারা, রাজনৈতিক দল, বিভিন্ন সংস্থা, বিভিন্ন সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, রাষ্ট্রের বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার, তাদের সাথে কোনো ধরনের আলোচনা না করে এমন একটি সরকার, যে সরকারটিকে অস্বাভাবিক সরকার বলা হয় এবং সরকারটি নিজেও জানে যে সেটি একটি অস্বাভাবিক সরকার, সেই সরকার যখন এইভাবে একটি অঞ্চলকে মানবিক করিডোরের নামে ছেড়ে দেয়, সেটি বাংলাদেশের জন্য আরেকটি নতুন বিপদ হিসাবে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এর আগে, অর্থাৎ এর কিছুদিন আগে যখন শেখ হাসিনা এই রোহিঙ্গাদেরকে এখানে প্রত্যাবাসন করলো, রোহিঙ্গাদেরকে এখানে বসালো, তখনই কিন্তু বাংলাদেশের জন্য একটি বিপদ বাংলাদেশের মানুষ উপলব্ধি করতে পেরেছে, বাংলাদেশের সমাজ বিজ্ঞানীরা উপলব্ধি করতে পেরেছে, বাংলাদেশের মানুষ একটি উপলব্ধি করতে পেরেছে যে বাংলাদেশে নতুন করে একটি বিপদ আসতে চলেছে। আজ আবারও আরেকটি নতুন বিপদ আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। সেই বিপদটি হচ্ছে যে বাংলাদেশে নতুন করে এই মানবিক করিডোরের নামে আরেকটি গলার কাঁটা বাংলাদেশ নিজের গায়ে বিঁধে নেওয়ার চেষ্টা করছে। আসলে বাংলাদেশের জনগণ আসলে সিদ্ধান্ত নেবে সেটি আসলে কোন দিকে যায়। তবে আমরা সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলো বুঝতে চেষ্টা করছে এবং বলা শুরু করেছে যে এটি বাংলাদেশের জন্য আরেকটি নতুন করে বিপদ, যে বিপদটি আসলে বাংলাদেশকে নতুন করে আরেকটি গেমের দিকে ঢুকিয়ে দিল। ডক্টর ইউনূসের কাছে বাংলাদেশের মানুষের একটি প্রত্যাশা ছিল যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক ট্র্যাকে উঠবে, একটি সিস্টেমে উঠবে এবং জাতি হিসেবে আমরা একটি সুন্দর সিস্টেম পাবো। কিন্তু নতুন করে যে মানবিক করিডোরের নামে বাংলাদেশকে আবার আরেকটি নতুন যে কালো গন্তব্য, যে পথহারা গন্তব্য, গন্তব্যহীন পথের দিকে বাংলাদেশকে ঠেলে দেওয়া হচ্ছে। এর থেকে বাংলাদেশকে অবশ্যই ফিরে আসতে হবে। মানবিক করিডোর কি করে দেয়? আমাদের যেখানে সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা খুব বেশি শক্তিশালী নয়, আমাদের যেখানে ভারত উন্মোচিত হয়ে আছে, আমেরিকা আমাদের দিকে উন্মুখ হয়ে আছে, চায়না আমাদের দিকে উন্মুখ হয়ে আছে আমাদের দেশকে গ্রাস করার জন্য, সেই মুহূর্তে এসে মানবিক করিডোর আমাদের দেশকে নতুন করে আরেকটি সংকটের দিকে ফেলে দিচ্ছে। এই সংকটটিকে আসলে আমরা ভারতের সংকট থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সংকটের দিকে চলে যাচ্ছি কিনা, এটি এখন নতুন করে ভাববার বিষয় হচ্ছে এবং জনগণেরও ভাববার বিষয় হচ্ছে। আমরা আশা করছি রাজনৈতিক দলগুলো এটি সঠিক সময়ে সঠিক একটি সিদ্ধান্ত নেবেন এবং এই পথ থেকে ডক্টর ইউনূসকে অবশ্যই ফিরে আসতে হবে। ডক্টর ইউনূস আসলে জনতার কাছে অঙ্গীকারবদ্ধ, জনতার কাছে তারা শপথবদ্ধ সাধারণ মানুষের কাছে তারা শপথবদ্ধ। কিন্তু তারা যদি তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করতে গিয়ে এই মানবিক করিডরের নামে আমেরিকাকে সন্তুষ্ট করতে যায় বা পশ্চিমা বিশ্বকে সন্তুষ্ট করতে যায়, এটি বাংলাদেশের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনবে। এখানে একটি নতুন রাষ্ট্রের জন্ম হচ্ছে বলে আমাদের কাছে ধারণা হচ্ছে। এখানে একটি নতুন রাষ্ট্রের উৎপত্তি করলেন এই মানবিক করিডরের নামে। এখানে ধীরে ধীরে আরাকান_আর্মি গেড়ে বসবে। এখানে একটি নতুন রাষ্ট্রের নতুন পথ সূচনা করা হচ্ছে, যেটি ইসরায়েলকে কেন্দ্র করে, ফিলিস্তিনকে কেন্দ্র করে, গাজাকে কেন্দ্র করে এরকমই মানবিক করিডোরের সিস্টেম শুরু হয়েছিল এবং শেষ পর্যন্ত সেই মানবিক করিডোর ধীরে ধীরে পৃথিবীর সবচেয়ে বড় ভয়ানক নারকীয় রণক্ষেত্রে পরিণত করা হয়েছে সেই ফিলিস্তিনকে। আজকে আমাদের দেশে নতুন করে যে ফিলিস্তিনের জন্ম হচ্ছে সেটি হচ্ছে এই মানবিক করিডোর। আমরা আশা করি বাংলাদেশের মানুষ এটি বোঝার চেষ্টা করবেন। অনেক কিছু ক্যামেরার সামনে আমরা বলতে পারছি না এবং বলা সম্ভব নয়, তবে দেশের মানুষ ডক্টর ইউনূস সরকারের প্রতি নতুন করে চাপ সৃষ্টি করবে। এই ধরনের মানবিক করিডোরের নামে আমরা 10 লাখ, এই ধরনের মানবিকতার নামে আমরা 10 লাখ রোহিঙ্গাকে বাংলাদেশের ঘাড়ের বোঝা হিসেবে আমরা নিয়েছি। আবার মানবিক করিডোরের নামে আমাদের ভূখণ্ডকে একটি নতুন করে ষড়যন্ত্রের মুখে ইচ্ছা করে ঠেলে দিচ্ছি। এটি আসলে ইচ্ছা নয়, এটি এমন একটি জায়গা তৈরি হচ্ছে যেখানে আমরা দেখেছিলাম যে সিকিমের মতো একটি রাষ্ট্রে এরকমই একজন শাসক ছিলেন, যে শাসকের কারণে সিকিম কিন্তু ভারতের পেটের ভিতর ঢুকে গিয়েছে। আজকে ডক্টর ইউনূসের কারণেও যদি মানবিক করিডোরের নামে বাংলাদেশের কোনো একটি ভূখণ্ড কোনো একটি রাষ্ট্রের অন্তর্গত হয়ে যায়, আমাদের হাতছাড়া হয়ে যায়, এটি আমাদের জন্য ভয়ঙ্কর বিপদ। আসলে ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে যে ৭টি শর্ত তারা দিয়েছে, যে শর্তগুলো তারা প্রকাশ করতে চাচ্ছে না এবং বলা হচ্ছে যে এই ৭টি শর্ত তারা প্রকাশ করতে অনিচ্ছুক। তাহলে যেই শর্তগুলো জনমানুষের সম্মুখে উপস্থিত করা যাবে না, সেই শর্তের বিনিময়ে বাংলাদেশের একটি ভূখণ্ডকে অন্য রাষ্ট্রের কাছে, অন্য রাষ্ট্রের জন্য ব্যবহারের জন্য মানবিক করিডোরের নামে ছেড়ে দেওয়া মানে কি রাষ্ট্রের এই জায়গাটিকেই ছেড়ে দিচ্ছেন? এই প্রশ্ন কিন্তু এখন জনমানুষের নতুন করে যা প্রশ্ন তৈরি করেছে। আপনারা জানেন যে এর আগে দক্ষিণাঞ্চলে আমাদের পশ্চিমা রাষ্ট্র আমেরিকা এখানে হেলিপ্যাড তৈরি করেছিল, যেটি নিয়েও সাউথ এশিয়ার রাজনীতি প্রকম্পিত হয়েছিল। এখানে চীন আপত্তি তুলেছিল, ভারত আপত্তি তুলেছিল। সেই কাজটি কি নতুন করে রিফাইন্ড ওয়েতে এখন ডক্টর ইউনূস করার চেষ্টা করছেন? সেটি আসলে প্রশ্ন। আমাদের এই পার্বত্য_চট্টগ্রামকে জিয়াউর রহমান যেভাবে অস্থিরতা থেকে একটি স্থিতিশীল জায়গায় নিয়ে গিয়েছিলেন, সেই পার্বত্য_চট্টগ্রামকে আবার কি অস্থিতিশীলতার থেকে ঠেলে দেওয়ার এই নতুন প্রকল্প হাতে নেওয়া হচ্ছে? আবারও কি এখানে খ্রিস্টান রাষ্ট্র, যেটি শেখ হাসিনা বলে গিয়েছিলেন, সেই খ্রিস্টান রাষ্ট্র বানানোর প্রকল্প হাতে নেওয়া হচ্ছে? এখানে কি আলাদা একটি ভূখণ্ড যেটি আমেরিকা পরিকল্পনা করে রেখেছে, সেই পরিকল্পনাই কি বাস্তবায়ন করা হচ্ছে ধীরে ধীরে? এই প্রশ্ন আজকে হয়তো মানবিক করিডোর দেওয়া হচ্ছে, পরশু তারাই বলবে যেটা আমাদেরই ভূখণ্ড, এখানে মানবিকতার কোনো প্রশ্ন নেই। আসলে এটি থেকে আমাদেরকে বাঁচাতে হবে, বাঁচতে হবে। একটি রাষ্ট্র যে রাষ্ট্রের নিজস্ব কোনো সক্ষমতা নেই, সামরিক কোনো সক্ষমতা নেই, আমাদের মানবিক, আমাদের যে সম্পদ, সেই সম্পদ, আমাদের যে মানবিক সম্পদ, সেটিকেই আমরা পুরোপুরি কাজে লাগাতে পারিনি, আমাদের মেধাকে আমরা কাজে লাগাতে পারিনি। আমাদের দেশ বারবার রাজনৈতিক অস্থিরতার মুখে পড়ছে, দেশের অভ্যন্তরে যেখানে শান্তি নেই, আমাদের অর্থনৈতিক অবস্থা যেখানে বিশৃঙ্খল, আমাদের বাজার ব্যবস্থা যেখানে বিশৃঙ্খল, আমাদের মানুষের বেসিক নিড যেখানে পরিপূর্ণ হচ্ছে না, আমাদের দেশের রাজনীতিটাকে আমরা যেখানে সঠিক ট্র্যাকে তুলতে পারিনি, আমাদের দেশের নির্বাচন ব্যবস্থাকে আমরা যেখানে ট্র্যাকে তুলতে পারিনি, সেখানে তৃতীয় আরেকটি খেলায় আমরা নিজেদেরকে ফেলে দিচ্ছি, তৃতীয় একটি গেমে আমরা ফেলে দিচ্ছি। সেই মানবিক_করিডর আসলে বাংলাদেশকে নতুন করে আমেরিকার হাতে বন্দোবস্ত করারই নতুন প্রয়াস। এখানে চীন খেলতে চাচ্ছে, এখানে ভারত খেলতে চাচ্ছে, এখানে মার্কিন যুক্তরাষ্ট্র খেলতে চাচ্ছে এবং চায়না খেলতে চাচ্ছে, এবং সেই খেলারই পরিণতি এই মানবিক_করিডর। দেশের মানুষকে বলবো, সময় থাকতে সচেতন হন। রাজনীতিবিদরা অলরেডি মুখ খুলেছেন, তারাই মানবিক করিডোরের বিপক্ষে কথা বলছেন এবং এই মানবিক_করিডর থেকে সরে আসার জন্য সরকারকে আহ্বান জানানো হয়েছে। যেই সরকারটি কোনোভাবেই রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার নয়, যারা একটি অস্বাভাবিক পরিস্থিতিতে গঠিত সরকার, যেই সরকার যে কোনো সময় একটি নতুন অস্থিতিশীল পরিস্থিতির দিকে চলে যেতে পারে, যে সরকার রাষ্ট্রের মানুষের নিরাপত্তা দিতে এখন পর্যন্ত ব্যর্থ, সেই সরকারটি যখন এসে মানবিক_করিডর আরেকটি রাষ্ট্রকে দেওয়ার জন্য সিদ্ধান্ত নেয়, এটি আসলে দেশকে অস্থিরতার দিকে ঠেলে দেয়া, এটি দেশকে বেচার ষড়যন্ত্র, এটি দেশকে নতুন করে নতুন ষড়যন্ত্রের মুখে ঠেলে দেয়া। আমাদের দেশের মানুষকে বোকা ভাবার কোনো সুযোগ নেই। আমাদের দেশের মানুষ যতটুকু বুঝে তার নিজের ভূখণ্ড নিয়ে সে বাঁচতে চায়, নিজের সমস্ত দেশের নাগরিকদেরকে নিয়ে এককভাবে সুন্দরভাবে সবাইকে নিয়ে বাঁচতে চায়। সুতরাং এই মানবিক_করিডর থেকে অবশ্যই ডক্টর ইউনূস সরে আসবেন। এই মানবিক করিডোরের নামে বাংলাদেশকে নতুন ষড়যন্ত্রের মুখে ঠেলে দেবেন না। আমাদের এই সুন্দর বাংলাদেশটাকে আমরা নিজেদের মতো গড়তে চাই, অন্যের উপর নির্ভরশীলতা বাড়িয়ে নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য কোনো ধরনের পায়তারা করবেন না। শেখ হাসিনা যেভাবে চলে গিয়েছে, আপনিও যদি এরকম কোনো অন্যায় ষড়যন্ত্রে লিপ্ত হতে চান, আপনাকেও কিন্তু জনরোষের মুখে বাংলাদেশের ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে। সাধু সাবধান।